আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। আগামীকাল পবিত্র ঈদ উল আজহা। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে মুসলিম উম্মার ত্যাগ ও আত্মশুদ্ধির মাধ্যমে নিজেদের পরিশুদ্ধ করার দিন। মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ স্বপ্নে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কোরবানি করার নির্দেশ দেন। এই আদেশ অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য উদ্যত হলে আল্লাহ তাআলা তাকে পুত্রের পরিবর্তে পশু কোরবানির নির্দেশ দেন। এ ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর পশু কোরবানির মাধ্যমে পবিত্র ঈদুল আজহা পালন করে। সারা দেশের ন্যায় কক্সবাজারেও মুসলমানদের ধর্মীয় দ্বিতীয় প্রধান এই উৎসব পালনে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। জেলা প্রশাসন, জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। কাল ঈদের দিন সকাল সাড়ে সাতটায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জেলার প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। পৌরসভার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই জামাতে প্রায় বিশ হাজার মানুষের ঈদের নামাজ আদায়ের সুবিধা রয়েছে। এছাড়া শহরের বায়তুশ শরফ জামে মসজিদে সকাল পৌনে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মহেশখালীর সাতচল্লিশ জন অসহায় গরিব ও দুস্থদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ উপহার হিসাবে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা বিতরণ করা হয়েছে। উপজেলা আওয়ামী লীগের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তন অনুষ্ঠিত এ বিশেষ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নুরুল আলমের সভাপতিত্বে এতে জেলা আওয়ামী লীগের সহসভাপতি এম আজিজুর রহমান ও ছোট মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনামুল করিম সহ উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উখিয়ায় পবিত্র ঈদুল আজহার শেষ দিকে কোরবানির পশুর হাট বাজারে বেচাকেনা বেশ জমে উঠেছে। বাজারে পর্যাপ্ত নিরাপত্তা ও কোরবানির পশু হাটে ক্রয় বিক্রয় নির্বিঘ্ন করতে পুলিশের পাশাপাশি র্যাবের টহল বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন উখিয়া থানার officer in charge Shamim Hossain. Ukhia Palangkhali T V tower সহ বেশ কয়েকটি হাট বাজারে ক্রেতারা পছন্দ অনুযায়ী কোরবানির পশু ক্রয় করছেন, দামও নাগালের মধ্যে রয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসেন জানান, এবারের কোরবানি ঈদে পঁচিশ হাজারের অধিক গরু, মহিষ ও ছাগল মজুদ রয়েছে, তবে চাহিদা রয়েছে চব্বিশ হাজার চারশত পনেরোটি। মরিচা বাজারের ইজারাদার জানান, আজ সর্বশেষ কোরবানির পশুর হাট বসবে, এতে ক্রয় বিক্রয় আশানুরূপ হবে বলে তারা আশা প্রকাশ করেন।
রামুতে ক্রিস্টাল মেথ আইস সহ একজন মাদক কারবারিকে আটক করেছে ব্যাটালিয়ন ত্রিশ বিজিবি। এ সময় নয়শো নব্বই গ্রাম ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করা হয়েছে। গতকাল ধুরুমখালী ব্রিজের উপর একটি ইজি বাইক তল্লাশি করে এ আইস জব্দ করা হয়। ত্রিশ বিজিবির অধিনায়ক এ সংক্রান্ত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, মরিচা যৌথ চেকপোস্টের একটি টহল দল একটি ইজি বাইক তল্লাশি করে চালকের সিটের নিচে বিশেষভাবে লুকায়িত অবস্থায় এ আইস উদ্ধার করে। এ সময় ইজি বাইকটি জব্দ ও তার চালক মোহাম্মদ রাসেলকে আটক করা হয়। সে উখিয়া উপজেলার বালুখালী ময়নার ঘোনার মোহাম্মদ সেলিমের পুত্র। তাকে নিয়মিত মামলায় রামু থানায় হস্তান্তর করা হয়েছে। ঢাকায় চিকিৎসা নিতে গিয়ে এসি বিস্ফোরণে অগ্নিদগ্ধ মহেশখালীর চারজনের মধ্যে তিনজনের মৃত্যু হয়েছে এবং আরেকজন লাইফ সাপোর্টে রয়েছে। মাতারবাড়ির ইউনিয়ন পরিষদ chairman S M Abu Haider জানান, গত পয়লা জুন মহেশখালী মাতারবাড়ির তিতামাঝির পাড়া এলাকার বাসিন্দা আব্দুল মান্নানের মেয়ে চিকিৎসার জন্য তারা ঢাকায় গিয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থান করছিলেন। গত দশই জুন সন্ধ্যায় রুমের এসি বিস্ফোরণে অগ্নিদগ্ধ হলে তাদেরকে শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউটের প্লাস্টিক সার্জারি বিভাগে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় গত এগারোই জুন শিশু আয়ান মোস্তফা, তেরোই জুন পুতু আক্তার এবং গতকাল আব্দুল মান্নান মৃত্যুবরণ করেন। এখন লাইফ সাপোর্টে রয়েছে রুকসি আক্তার। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ছয়টা উনিশ মিনিটে, চলবে রাত বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।